জয় মা মনসা জয়।
আজ মঙ্গলবার, তা সকাল সকাল তো মায়ের পুজো দিয়ে দিয়েছি, মাকে দুধ কলা দিয়ে দিয়েছি, গোপালকে সেবা দিয়ে দিয়েছি। তা আমার কাছে ভক্ত এসেছে মায়ের কাছে। সকালবেলা একটা ভক্ত, এক দিদি ভাই ফোন করেছিল আমার কাছে, তার খুব সমস্যা। তা সে আমাকে বলেছে তার নামে মাকে পুজো দিতে। আমি তার নামে মায়ের কাছে পুজো দিয়ে দেবো। তার চরণে ফুল বেলপাতা আমি দিয়ে দিয়েছি তার নামে। সে জন্য তার মা কামনা মা পূর্ণ করে দেয়। তা মায়ের তার নামে পুজো দিয়ে দিয়েছি, আমি মায়ের চরণে ফুল জল দিয়ে দিয়েছি। আজ আমার কাছে এক ভক্ত এসেছে, নিজের মুখে তো শুনতে পারো। তা বলো তোমার সমস্যাটা কি ছিল, কি থেকে এসেছো, কোথা থেকে এসেছো, বলো মাকে তাকিয়ে মায়ের দিকে
রাঁচি থেকে এসেছি মা, আমাকে ভালো করে দেবে, ভালো করে দেবে আমাকে।
একটু জোরে বলো মা, সবাই যেন শোনে, ভক্তরা শুনবে।
আর আমার টাকা পয়সা খুব কামি হয় মা, বাল বাচ্চা কোনোদিন ভালো থাকে না মা, আমি কি করবো? সমস্যাটা ভালো করে দে।
যেন যে ভক্ত যে কোনো সমস্যা থেকে মায়ের কাছে আসবে, মায়ের কাছে চরণে ফুল জল দেবে, মাকে ডাকবে, মাকে নিশ্চয়ই তোমরা স্মরণে হয়ে যাবে।
মায়ের কাছে একটা বড় ফুল জল দেবে, ভালো করে দেবে মাকে, করে দেবে, চাদর দেবে, তেল দিয়ে দেবে, ভালো করে দেবে,
এক ভক্ত তেল দিয়েছে, তার যন্ত্রণা মাজা থেকে পা থেকে কামড়াচ্ছে, আমি তো তার সেই চরণে তাকে দিয়ে দিয়েছি, এটা মায়ের কাছে দিয়েছি, তার জন্য সবকিছু আশা তার পূর্ণ হয়। তা মায়ের কাছে তো সবই তো দিয়ে দিয়েছি। মাকে আজকে চাদর যেটুকুনি সেবা দিতে পেরেছি সেবা দিয়ে দিয়েছি।
তোমার কি কি সমস্যা এটা বলো। আর্থিক উন্নত হচ্ছে না? আর্থিক উন্নতি,
যেটুকুনি বলার বলো মাকে, মা তোমাকে রক্ষা নিশ্চয় করবে।
হ্যাঁ, মাজা ব্যথা করে মা,
মাজা ব্যথা,
সবসময়
হ্যাঁ, পাজরা ব্যথা করে, পেটে ব্যথা করে, পেটটা ভালো করে দেবে মা।
সব ঠিক হয়ে যাবে। মাজা ব্যথা, আর্থিক উন্নতি মানে কাজকর্ম হচ্ছে না ঠিক মতন, তাই তো?
কাজ হচ্ছে না হ্যাঁ,
স্বামী ঠিক মতন কাজ করে না, তাই তো? স্বামী মদ মদ ফদ খায় নাকি?
না মদ খায় না
ও।
তা মায়ের কাছে একটাই কামনা করি, যে কোনো ভক্ত যারা আমার চ্যানেলটা দেখছো, আমাকে মাকে ডাকছো, তার সমস্যা যেন দূর হয়ে যায়।
হুম।
তা আমি একটাই কথা, এক দিদি ভাইকে সমস্যা থেকে যেন দিদি ফোন করেছিল আমার কাছে, সে মায়ের কাছে মাকে যেন তার নামে ফুল জল দিতে আমি মাকে দিয়ে দিয়েছি। তার দিদি ভাইয়ের জন্য সমস্যা, সব সমস্যা দূর হয়। সে দূর যদি হয়ে থাকে, সে নিজের হাত এসে মাকে পুজো দিয়ে যাবে, নিজে এসে। সে সময় পাচ্ছে না, তার অসুবিধা খুব, আসতে পারছে না, তাই আমাকে আজ ফোনে জানিয়েছে। আমি তার হয়ে ফোন থেকে সব কিছু শুনে মাকে মা তার নামে চরণে আমি ফুল জল দিয়ে দিলাম। তা মা যেন তাকে রক্ষা করে, সব বিষয়ে মা যেন রক্ষা করে, তার হয়ে জন্য একটা প্রদীপ জ্বালিয়ে তা মায়ের কাছে ডাকছি, সে দিদি ভাই যেন বিপদ থেকে রক্ষা পায়, সব আশা তার পূর্ণ হয়, সে যেন মা তার মায়ের চরণে তাকে নিয়ে আসে, যেন মার কাছে এসে পুজো দিতে পারে, দিদি ভাই যেন সব কিছু আশা তার পূর্ণ হয়। জয় মা মনসা দেবী জয়।